আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর সহযোগিতায় স্থানীয় কাউন্সিলর সোমা পণ্ডিতের সক্রিয় প্রচেষ্টায় তালপুকুরে তৈরি হচ্ছে একটি বড় আকারের কংক্রিটের বাঁধানো ঘাট। এই উদ্যোগকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে ইতিমধ্যে উৎসাহ উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরেই পৌরসভার দু নম্বর ওয়ার্ডের তালপুকুর সংলগ্ন এলাকার বাসিন্দারা দাবি করে আসছিল এই এলাকায় যেন একটা পরিপূর্ণ ঘাট দেওয়া হয়, কারণ বিভিন্ন উৎসব শেষে প্রতিমা বিসর্জনের সময় পুজো উদ্যোক্তাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হতো। প্রায় প্রতি বছরই প্রতিমা বিসর্জনের সময় বাধা, ভিড় সামলানো, জায়গার অভাব ইত্যাদি কারণে ভোগান্তি দেখা দিত। বিশেষ করে তালপুকুরে যেহেতু বেশিরভাগ প্রতিমা বিসর্জন হয়, তাই পুরবাসী চাইছিল বড় করে একটা কংক্রিটের ঘাট নির্মাণ করা হোক। অবশেষে পৌরসভার উদ্যোগে সেই স্বপ্ন বাস্তবায়নের পথে চলেছে দ্রুতগতিতে ঘাটের কাজ। বড় আকারের এই কংক্রিটের ঘাট তৈরি হলে প্রতিমা বিসর্জন দিতে আর অসুবিধায় পড়তে হবে না বলেই মনে করছেন পুজো উদ্যোক্তারা। শুধু তাই নয়, এলাকার সাধারণ মানুষও নানাভাবে উপকৃত হবেন ঘাট হয়ে গেলে। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা আরামবাগের যতগুলো ক্লাব আছে বেশিরভাগই ঠাকুর নিরঞ্জন হয় ওই ওই ওইখানে। তাদের দাবি ছিল এখানে একটা ওরকম এ ঘাট করে দেওয়ার। তা আমরা সেই জন্যই ওই কদিন ধরে পাম্প চালিয়ে জল মেরে ওইটা ঢালাইটা করেছি।
কনস্ট্রাকশন ঘাট।
এটা সব মানুষের দাবি ছিল।
এই নিয়ে বলবো মানে এইটা আমাদের অনেক দিন ধরেই দাবি ছিল। আমরা আমাদের কাউন্সিলরকে বলা হয়েছিল, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর হচ্ছে আমাদের সমীর ভান্ডারী মহাশয়কেও বলা হয়েছিল পৌরসভায়। অনেক বছর পাঁচেক টাইমের পর আজকে এই ঘাটটা সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে। এই ঘাটটা আরামবাগের অধিকাংশ মানুষই এই ঘাটটা ব্যবহার করা হয় ঠাকুর বিসর্জন থেকে। তো আপনার হচ্ছে কেউ মারা গেলে যে ঘাটে উঠতে হয় সেইটাও ব্যবস্থা করা হয়, সব রকমই এটা হয়। বা আমাদের এখানে বাবা বানেশ্বর
নিত্য প্রয়োজনে এই ঘাটটি ব্যবহার হয়।
নিত্য প্রয়োজনে ব্যবহার হয়। উপরন্তু আমাদের বাবা বানেশ্বরের মন্দির, এখানে গাজন হচ্ছে, গাজন হওয়ার পরিকল্পনা আছে, তখন এখানে অনুষ্ঠান হবে। উপরন্তু শীতলা মা আছে ডন্ডি খাটার জন্য, তার জন্য একটা স্লোপিং করা হবে। উপরন্তু এক ধারটায় একটা স্টেপ করা হচ্ছে, সিঁড়ি স্টেপ।
মানে কত ফুট বাই কত ফুট হচ্ছে জানেন?
এটা ভিতর ভিতর দশ ফুট হচ্ছে, আর লম্বাটা আছে কুড়ি বাইশ ফুট।
এখানকার কতজন মানুষ এতে উপকৃত হবে এই ঘাটটা হয়ে গেলে?
আরামবাগে সব মানুষই উপকৃত হবে, শুধু আমাদের যে বাঁধপাড়া বা সতীতলা এটা নয়, এটা পুরো আরামবাগের লোক মানুষজনেরা এই ঘাটে এসে ব্যবহার করে।
এই জায়গাটা কোথায়?
এইটা হচ্ছে আরামবাগ তালপুকুর ঘাট বা সতীতলা বাঁধপাড়া।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা দু নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ সিংহ।
এই যে কাউন্সিলরের পক্ষ থেকে যে ঘাটটা করে দেওয়া হচ্ছে, কি জানাবেন?
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের কাউন্সিলর সোমা পণ্ডিতকে, উপরন্তু চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়কেও আমরা অনেক সম্মাননা জানাবো, যাতে আমাদের এই ঘাটটা হয়ে যাওয়ার জন্য খুবই উপকৃত হবে প্রত্যেক মানুষ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।